আলিপুরদুয়ারের ইন্দু বস্তির এক যুবককে বেধড়ক মারধর করে এনকাউন্টারের হুমকির অভিযোগ কুমারগ্রামের রেঞ্জ অফিসারের বিরুদ্ধে। প্রতিবাদে কুমারগ্রাম রেঞ্জ অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মী ও গ্রামবাসীরা। জানা গেছে, ভিন রাজ্য থেকে বড়দিনের ছুটিতে বাড়িতে এসেছিলেন ওই যুবক। বন দপ্তরের নোটিশ পেয়ে কুমারগ্রাম রেঞ্জ অফিসে দেখা করতে যান চেংমারি গ্রাম পঞ্চায়েতের ইন্দু বস্তির বাসিন্দা মহাদেব নার্জিনারি। 19 তারিখ নোটিশ পেয়ে 26 তারিখে দেখা করতে গেলে রেঞ্জ অফিসার রানা গুহ তাকে মারধর করে বলে অভিযোগ। এমনকি ওই যুবককে এনকাউন্টার করে সংকোশ নদীতে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন তিনি। এমনটাই অভিযোগ মহাদেব নার্জিনারির। তিনি এই ঘটনা স্থানীয় তৃণমূল নেতাদের জানালে তারা গ্রামবাসীদের নিয়ে কুমারগ্রাম রেঞ্জ অফিস ঘেরাও করেন। ঘটনার প্রতিবাদে রেঞ্জ কর্মকর্তা অফিসারের অপসারণ দাবি করেন কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়ন্ত কার্জি এবং স্থানীয় তৃণমূল নেতারা। বুধবার দুপুর থেকে বিকেল পর্যন্ত তৃণমূলের পতাকা নিয়ে ঘেরাও কর্মসূচি চলে। সেই ঘেরাও কর্মসূচিতে সামিল হন চ্যাংমারি অঞ্চল তৃণমূল সভাপতি প্রভাস ঐশ্বরারি এবং কুমারগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কমল ধর সহ গ্রামবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় কুমারগ্রাম থানার পুলিশ। পরে ঘেরাও তুলে নেয় গ্রামবাসীরা। তবে রেঞ্জ অফিসার অভিযোগ অস্বীকার করেছেন।
স্যার, ওই যে আমাদের বড়োবাবু যে 12 রেঞ্জার আমাকে যে নোটিশ পাঠিয়ে দিয়েছিল, তারপর এখানে কুমারগ্রামে আসলাম আমি, নোটিশে অনুসারে আসলাম এখানে, পরে আমি হাজির এলাম এখানে, পরে আমাকে মারপিট করছে, আমাকে গুন্ডা বলছে, ইনকাউন্টার করবে বলে আমাকে এরকম বলছে রেঞ্জার। ইনি আগে বলে কি কি আমি তো বিদেশে ছিলাম অতদিন, আমি তো জানি না কিছু। তারপরে আমি জিজ্ঞাসা করলাম কিছু জন্য নোটিশ পাঠালো আমাকে ওই যে 12 রেঞ্জার বাবুকে। তারপরে রেঞ্জার বাবু বললো আমাদের কোনো অসুবিধা নাই, তোমাকে কুমারগ্রাম রেঞ্জার বাবু ডাকছে, ওখানে যেতে লাগবে। আমি নোটিশে অনুসারে আসি এখানে।
কোনো গ্রামবাসীকে ডেকে এনে মারধর করা হয়নি, পুরোটাই সাজানো ঘটনা। কিছু লোক ওই জঙ্গলের কাঠের সঙ্গে যুক্ত ছিল, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। তো সেই মতে আমরা যা আইনত পদক্ষেপ করা হচ্ছে এবং প্রপার পুলিশি অ্যাকশন নেওয়া হয়েছে এবং আপনার হায়ার অফিসারকে ইনফর্ম করা হয়েছে, অ্যাজ পার লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে।
হুমকি দিয়েছেন এবং আমার সাথে উনি মানসিক ভারসাম্যহীনের মতো কথা বলেছেন যে কি করার করে নেন, কোন নেতা আছে করুক, না নানান রকম মানে উনি এইভাবে ইনলিগাল কথাটা বলেছেন। আমরা তো কোনো ওই
বিষয়টা নিয়ে আর।